এই বোর্ড দাও না কা, 500 টাকা করে বোর্ডের টাকা 500 করে দে সবাই। এই বোর্ডের টাকা 500।
হ্যাঁ, মারলাম।
আচ্ছা, ঠিক আছে, আমি 100। যা, সেই 700।
ভাই, কি পেয়ে গিয়েছো তা ফেকি ওরা? আমি আরো 500, যা।
এই তোমার হাত দেখি। তুমি আসো।
এই দাও 1000।
যা, শো।
এবার এরকম করিস না, দে। 1000 টাকার ব্যাপারই তো, আর একদম খেলতে পারবো অনেক।
ধর বেটা, জুয়া খেলার মধ্যে কোনোদিন ধার দিতে হয় না। আমি ভাই টাহা মা দিতে পারবো না, যদি খেলাইতে মনে চায় তাহলে ঘরে গুনে জানি আইন না, এইবার তুমি খেলাও।
দে, দিয়ে দিমু তোরে আমি সন্ধ্যাকালে।
অত কিছু বুঝি না ভাই, মুই তোমার টাহা দিতে পারবো না।
ঠিক আছে, লাগবে না, যা। আমি বাড়িতে টাকা আনতে আসি। আরে মোবাইল থুইয়ে গেলাম।
আচ্ছা, ঠিক আছে, যা।
মোবাইল থুইয়ে গেলাম, একটা একটু লড়বি না তোরা।
আচ্ছা, আমি লড়বো না, যা।
এ মামা, মামা, মামা ঘরে আছেন? মামা। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম। কি রে, এত চিল্লাচিল্লি করো কায়?
ইমার্জেন্সি কথা আছে, বাইরে আনাম।
কি হয়েছে ক, এনে ক।
ঈদের সময় সালাম দেয় মানুষ, কিরবেন আপনি বোঝেন না?
ঈদের সময় সালাম দেয়, ঠিক আছে, ঈদ কি এখন আইছে? তুই যে ঈদের সময় সালামের কথা কইতেছ?
ঈদ আয় নাই বাবা, ঈদ আয় নাই, কিন্তু এক সপ্তাহ তো বাকি আছে। ঈদের বাকি এক সপ্তাহ হুদা।
তাই?
তা আপনি সালামি দেবেন না? এই সালাম দিছি, সালামি দেন।
ঈদ সালামি কি ঈদের আগে দেয় না ঈদের দিন দেয়?
এ বাবা, আমার অনেক কাম আছে। আমি এল্লাতে দেখি আমি সালামি উঠামু।
রোদে মাথাটা ফাটে যেতেছে, আমার মাথা এমনি চুল নাই, একটু নাই।
গত বছর ঈদের কালা যে ই করছি, সালামি লইতে গেছি, বাই পড়ে গেছে মনে করেন যে কমপক্ষে 150 জন আছে। আমি সালামি লইতে পারি না। আপনি বুঝবেন? বুঝবেন না। বুঝবেন কেমনে? বাতাসে হইছেন যে এই বড় মিয়া।
আর এইবার না, এই এক সপ্তাহ আগেই এই সালামি নিতে আইছো?
আমার বাবা অনেক কাম আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের দ্বারা সালামি চাইতে হবে। আমি কি একজনের দ্বারা সালামি চামু? আমার 14 গোষ্ঠী, আমি কত বড়, হ্যাঁ, আমার মামা জানেন না? হ্যাঁ, আমি অত কথা আমি বুঝি না বাবা। এই সালামি টাকা 1000 বাইর করেন।
তুই 1000 টাকা কি করবি, হ্যাঁ?
1000 টাকা দিয়ে কি করবে? এই জমানার কালা 1000 টাকা কোনো টাহা, হ্যাঁ? এত মুততে ওই যে পানি খাইলে মুততে হালাই দিলেই তো মনে করেন 1000 টাকা শেষ, মামা।
এ মদনার বউ মদনা, 1000 টাকা তোর বাপে কোনোদিন সই থাকছে, হ্যাঁ?
আমার বাপে কে দেখবে? আমার মামাই দেখছে। না, আপনি টাকা দেন।
তোর কথা শেষ হয়েছে?
হ্যাঁ।
আল্লাহর রাস্তে তোর একটু এই থতমাটা অফ কর। মুই দুইটা কথা কই, ভাইয়া হন।
হ্যাঁ।
নাই, আরে আমার লগে আয়।
কি কথা কইবেন কন?
হন।
ওই যে ওই জিনিসটা চেনো?
হ্যাঁ চিনমু না, ওই তো টয়লেট।
হ্যাঁ ওই টয়লেটের মধ্যে স্যান্ডেল আছে না, এই স্যান্ডেলে তোর এখন টানে, বুঝছো?
টয়লেট। হ্যাঁ মামা, আমি কিন্তু মোর কিন্তু অপমান করতে আছেন মামা। বাথরুমের স্যান্ডেল আপনি দেখাইবেন কে? আপনি টাকা দিতে মন চাইলে দেবেন, না দিতে মন চাইলে দেবেন না।
হন, তুই সালামি পাবি এটা ঠিক আছে, কিন্তু এটা ঈদের দিন, এই 27টা দিন আগে তোরে সালামি দিমু, হ্যাঁ টাকা কি মোরে কামড়ায় আয়?
হ্যাঁ তাহাই কামড়াইতে পারে মামা, তাহার কি আত্মা আছে আমের যে কামড়াইবে? হুম।
হন, ওই টাহা নাই এখন, ঈদের দিন মেনে গেলে আবি সর্বোচ্চ 20 টাকা সালামি পাবি।
এই বৃষ্টির যুগ এখন আছে, আমি কি গুরুগারা? এই দেখেন আমের চাইতে আমি লম্বা।
ঠিক আছে, তুই আমার চেয়ে লম্বা, কিন্তু বয়স তো আর তোর মোর চেয়ে তোর বেশি না।
বেশি না হোক মামা, আমের লগে আমি কথা বাড়াইতে চাই না। আমের ফান্নে আমি সবার ফান্নে এই অফার আমি দেই না, 50% ডিসকাউন্ট। আমি 1000 না 500 টাকা দেন আমারে, হাতি হইবে।
যা, সর সর সর, ঠিক আছে? হ্যাঁ যা সর, যা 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 যা, জ্বালাস না, যা।
মামা আমি কিন্তু ভুল করতে আছেন, আমি টাকাটা দেন। আমের জ্বালামুখী, আমি কি জ্বালাইতে প্রত্যেকদিন আই মামা?
না ঠিক আছে, তুই প্রত্যেকদিন আও না, কিন্তু তুই এক সপ্তাহ আগে তুই সালাম নিবি কা?
তাই কইলাম কি বাবা, আমি বুঝাইয়ে কইতেছি যে মামা আমার অনেক কাম, আমি এলাকার মধ্যে অনেক মানুষের দায়িত্বে মনে করেন সালামি উঠাইতে হইবে।
আচ্ছা ইয়া কর, হুন, সরকটিয়া, বদিল্লা, শালকুয়া, সরকানম, মীরাবাড়ি, নমরাট, বুগৈনগর, পতাং, সিংহের কাঠি, সাইবরাট, রাজারচর, এই সমস্ত এলাকাটা উড়ানের শেষ হইলে হেয়ার পর তুই আইস, আমারটা নিবি, আমারটা লাস্ট নিস।
হুম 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 হ্যাঁ হ্যাঁ। আরে বাবা, হেই উঠাইতে উঠাইতে আমি তো লোক রাখছি না, তারা উঠাইতে আছে চান্দার মতো কালেকশন করে মনে করেন খাতায় টুককে টুককে উঠাইতে আছে, হ্যার পান্নে লোক আছে মনে করেন। আমরা কি এরমের কত বড় একটা যে সংগঠন আছে, আমি ঈদ সালামি রেই আমি বুঝবেন না। আমি ওই অত কথা বাড়াইতে চাই না বাবা, আমের লগে আমি 500 টাকা বাইর করেন, আমি চলে যাই একটা সাথ কেজি।
হন, তুই এনে যা, বুঝছো, যা। এই ধরে রোদ্র গেলে মাথাটা এমনি আমার মাথা চুললে মাথা মাথা গরম। যা, বাইক নিয়ে আসো, ভালো আছো, ঈদের দিন সকালে আইস, সালামি দেবেন বাবা না ভালো, যাও যাও।
মামা আমি বোঝেন মামা, আমার 500 টাকা দেন মামা, আমি পা ধরছি মামা, আমার টাকা দেন 500, আমার লাগবে একটা ইমার্জেন্সি সালামি, আমি না লই আমি যাবো না মামা, দেন মামা, মামা 500 টাকা মামা দেন।
না না না, যা যা যা, বাড়ি যা, যা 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 যা
এ মামা টাকা 500 দেন মামা, এরমের করেন কে, টাকা দেন 500,
যা, তুই যা না সর, না যা যা যা।
500টা টাকা একটু 500 টাকা দেন। আমার পানে 50% ডিসকাউন্ট, 1000 টাকা লাগবে না, 500 টাকা দেন মোরে, 500 টাকা দেন।
ফোন এই যা করছো করছো, এর আর কেউ জ্বালাস না, ঠিক আছে?
হুম হ্যাঁ
যা যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে মামা, গেলাম তাই, আসসালামু আলাইকুম।
আর হন, আবার এই টাইতে বিড়ি বুড়ি কিনে খাবো বুঝি।
আস্তাগফিরুল্লাহ মামা, আমি এইসব বিড়ি সিগারেট খাওয়ার মধ্যে আছি, এলাকার মধ্যে কোনো হালাত গর্ব কইতে পারবে যে খারাপ কাম করি? আমি করি না। গেলাম মামা, আসসালামু আলাইকুম।
আচ্ছা যা।
বেটা তা লই আইছি, তাস বাট তাস বাট।
না ভাই, মুই আর খেলবো না, এমনি টাইম ওভার হয়ে গেছে, মোর গরু বান যাইতে হবে, নাহলে আব্বা আজ আমার পিড়েইবে। মুই যাই ভাই।
এই ব, তুই তুই ব, খেলবি না মানে কি? এটা কোন ধরনের কথাবার্তা? তুডুড়ি মুড়ি কিন্তু সবকিছু ছিঁড়ে ফেলা হালাম, কিন্তু আমার মাথা মাথা গরম করিস না।
মুই খেলবো না।
খেলবি না মানে এটা কোন ধরনের কথাবার্তা? আমি টাহা লইয়াই নেই, টাহা লইয়াইছি বাড়ির দিয়ে, খেলতে হইবে আমাকে, টানে টা খেলমু আমরা, খেলমু কি না? এই খেলতে হইবে আমাকে।
খেলতে হইবে, খেলতে হইবে। তুই কি আর কি জোর করে খেলাবি? তোর আমার কথা আনলে কোন সময়, তুই আইসি কোন সময়? খেলবো না, যা, তুই পারলে কিছু করলে করিস, যা।
ঘুষি মারিয়ে কিন্তু নাহের বারান্দা বারান্দা ছুটে গেলাম বাইজি কইলাম। এবার কিন্তু বড় হইছি, এবার ঘুষি দিলে মনে কর রক্ত একারে বন্যে বইয়ে যাইবে। আমার মাথা মাথা গরম করিস না, এখন খেলবি মানে খেলবি, জুয়া খেলতে হইবে। আমি অত কিছু বুঝি না, এখন তোর তাস খেলতে হইবে মানে খেলতে হইবে, বুঝছো তুই?
মুই খেলবো না।
খেলবি না মানে কি? খেলতে হইবে, এবার খেলবি মানে খেলবি।
আবে, কি করবি?
খেলবি মানে খেলবি, খেলতে হইবে, তোর খেলতে হইবে।
না, খেলবো না।
না, আমার টানে তো খেলতে হইবে। না, খেলতে হইবে।
মুই খেলবো না।
তোর খেলতে হইবে মানে খেলতে হইবে না কইছি না, খেলতে হইবে না।
মুই খেলবো না।
হাসি না কিন্তু ফাটাই গেলাম, আমার কিন্তু মাথা গরম।
ও না, হাসি ফেলাইবে। এবার তো শরীরে কিছু আছে না?
আমার শরীরে কিছু নাই কি মানে কি? তোর রক্ত ফাটাই গেলাম মাঝে
এ বে, তোরে ঘুষি দিলে তুই 300 বার দূরে যাই বলবি। এ ভাবি,
আমার মাথা মাথা গরম করিস না ভাই। আমার আমার আমার
কি করবি?
কি করবো মানে, কি করবো মানে? আমার খেলতে হবে জুয়া, জুয়া খেলতে হবে, তুই টানিস আমার আমার টানিস
খেলবো না, খেলবো না, কি করবি?
কি করবো মানে?
সর, সর, সর।
তুই ধাক্কা মারছো না? হ্যাঁ, আমার মামা আল্লাহ যথেষ্ট তোকে সোজা করতে।
আর তোর মামার তুই লই যায়।
আচ্ছা মামারে লইয়াম মানে লইয়াম মামা, এখনই আমি লইয়ে
আচ্ছা, তুই লই যাইস। তুই লই যাইস। দেখ মনে হয়, যা তুই লই যায়।
আচ্ছা অদ্দারে তো চাপা মারিয়ে কইলাম যে মামাই মামা ই করবে, মামারে লইয়ামু। এখন যদি মামারে কই যে জুয়া খেলা লইয়া মারামারি বাজছে, মামা হেকেলা বাথরুমের স্যান্ডেল দেয়া আইছে, এবার বাথরুমের স্যান্ডেল দিয়ে জমের মতো ওসানো চাইবে। থাক, চাপাবাজি মারছি মারছি, এখন ওই মামারে দরকার নাই, আমি চললে যাই বাড়ি যাইয়ে বাবা আমি শুয়ে থাকি। তা গেছে গেছে, এতে আমার কোনো কষ্ট নেই। জুয়ার মায়ের রে বাপ, আর জীবনে জুয়াই খেলবো না।